নমস্কার, ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে সমস্ত বেকার বন্ধুদেরকে আহ্বান জানাচ্ছি আজকের এই ভিডিও দেখার। আজকে যে সমস্ত বন্ধু বেকার আছেন তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে ডিজিটাল মডেল মেশিনারি কিছু নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে এসেছে। তো আজকে আপনাদেরকে যে সমস্ত প্রোডাক্ট আমরা দেখাচ্ছি সেগুলো থেকে আপনি বিনা পরিশ্রমে প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা অবধি ইনকাম করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে টু ইন ওয়ান মেশিন। একটা মেশিন দিয়ে দু ধরনের কাজ হবে। এই মেশিন দিয়ে একদিকে যেমন প্রতি ঘন্টায় চারশো কেজি ধান থেকে চাল বার হবে, অপরদিকে হলুদ, মরিচ, গম, ভুট্টা সমস্ত জিনিস পাউডার করে নিতে পারবেন। তো আমাদের এই মেশিনগুলো চালানোর জন্য কোনো লোকের প্রয়োজন হয় না, এগুলো অটোমেটিক চলে। এগুলো অটোমেটিক চলে বলেই প্রতি ঘন্টায় আপনি চারশো টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি যদি এই মেশিনটা পার ডে চার থেকে পাঁচ ঘন্টা চালান তাহলে ঘন্টায় চারশো হলে পার ডে কুড়ি হাজার টাকা, অর্থাৎ দু হাজার টাকা পার ডে ইনকাম করতে গেলে মাসে আপনার হচ্ছে ষাট হাজার টাকা। বিনা পরিশ্রমে আপনি মাসে ষাট হাজার টাকা ইনকাম করবেন। চেয়ারে বসে নিজেকে ক্ষুদ্র ছোট শিল্পী কোম্পানি হিসেবে পরিচিতি লাভ করতে পারবেন। প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা অনায়াসে ইনকাম করা যাবে এই মেশিনগুলো দিয়ে। এছাড়াও আমাদের কাছে রয়েছে কৃষকদেরকে সেভ করার জন্য মিনি পাওয়ার টিলার। এই যে পাওয়ার টিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো সেগুলো হচ্ছে বত্রিশ ফালের গাড়ি, সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্জিন লাগানো রয়েছে এই গাড়িগুলোতে। এই গাড়িগুলো প্রতি ঘন্টায় আড়াই থেকে তিন বিঘার মাটি চাষ করতে পারে। এই মেশিন এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির মাটি চাষ করতে পারে। এছাড়াও আমাদের কাছে রয়েছে ধান কাটার রিপার, যা বারোশো গ্রাম তেল দিয়ে তিন থেকে চার বিঘা মাটির ধান কাটতে পারে। এক ঘন্টায় তিন বিঘা মাটির ধান কাটতে পারবেন মাত্র বারোশো গ্রাম তেল দিয়ে। এছাড়াও আমাদের কাছে রয়েছে আট থেকে নয় রকমের মেশিন। আমাদের ডিজিটাল মডেল মেশিনারিতে অনেক রকমেরই মেশিন রয়েছে, তাই যদি কোনো ভাই নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনাদেরকে বিস্তারিত সমস্ত তথ্য জানিয়ে দেওয়া হবে। নমস্কার।